Finally 5G হাজির, সেটা আবার আপনার বাজেটের মধ্যে। দামটা কত করেছে, একদম স্পেশাল প্রাইজের মধ্যে করেছে 5G phone, সেটা আমার হাতে রয়েছে। আর এটা কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ফোন হতে চলেছে। আর এটা করেছে OnePlus, তাদের নিজস্ব অফিসিয়ালি কিন্তু এই ফোনটা মার্কেটে লঞ্চ করেছে 15,999 টাকা, অর্থাৎ 16,000 টাকার মধ্যে 5G। আরও কিন্তু স্পেশাল ফিচার রয়েছে এই ফোনটাতে, কি কি রয়েছে সেই সব নিয়ে আলোচনা করব আমরা। আর এতদিন আমরা কিন্তু শুনেছি যে গ্রিন লাইন ইস্যু রয়েছে, OnePlus ভালো না, কিন্তু এরকম ইস্যু আর কোনো দিন আসবে না। এবং অফিসিয়ালি মার্কেটে লঞ্চ করেছে এই জন্যই যে যদি এরকম কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা অফিসিয়াল সাইট থেকে এটা চেঞ্জ করতে পারবেন, সেরকমই বলা হয়েছে। এবং আমরা এই ফোনটা প্রথমে আনবক্স করে দেখবো বক্সের ভিতরে কী কী রয়েছে এবং টোটাল কী কী আমরা এই ফোনটাতে পাচ্ছি। তো এখানে রয়েছে মেইন ডিভাইসটা যেটা আমাদের হাতে রয়েছে, এটা আমরা এটা পরে দেখব, আগে বক্সে কী রয়েছে সেটা দেখব। তো ফাইনালি এই ফোনটাতে পাচ্ছেন আপনারা 4 GB 128 GB variant, অর্থাৎ 4 128 এবং অন্য একটা ভ্যারিয়েন্ট এখনও আসে নাই। আর এটা রয়েছে যে অ্যাডাপ্টারটা দিয়ে, সেটা কিন্তু 33 ওয়াটের ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। আর এটা রয়েছে একটা USB type C কেবল, যেটা আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি, এবং লাল কালারের কিন্তু একটা USB কেবল এখানে ইউজ করা হয়েছে। এবং যেটা বাংলাদেশে অর্থাৎ মেড ইন বাংলাদেশ, সেটাতেই শুধু একটা চার্জার পাবেন, এবং যেগুলো গ্লোবালি অন্য দেশে লঞ্চ করেছে সেটাতে কিন্তু কিছুই দেওয়া নেই, অর্থাৎ চার্জারটা দেওয়া নেই, শুধু বাংলাদেশ ভ্যারিয়েন্টের সাথে এটা রয়েছে। রয়েছে একটা সিলিকনের ব্যাক পার্ট, যেটা সচরাচর সব ফোনই দিয়ে থাকে। আর রয়েছে একটা সিম ইজেক্টর, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ফাইনালি ডিভাইসটা, এটাই মেইন ডিভাইস। তো আপনারা দেখলেন আনবক্স, ভিতরে কি কি রয়েছে এবং বিস্তারিত আলোচনা করবো এখন। প্রথমে এই ফোনটার বিল্ড কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে এবং বাজেটের মধ্যে এত সুন্দর একটা ফোন মার্কেটে লঞ্চ করেছে, এই জন্য OnePlusকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই ফোনটার মেইন যে প্রাইমারি ক্যামেরা রয়েছে, এটা রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, একটা পাশাপাশি কিন্তু ডেপথ সেন্সর রয়েছে 2 মেগাপিক্সেলের। আর আরেকটা স্পেশাল মোড কিন্তু আপনারা করতে পারবেন, সেটা 108 মেগাপিক্সেল পর্যন্ত কিন্তু উঠবে এই ক্যামেরাতে। রয়েছে ম্যাট ফিনিশিং গ্লোসি বডি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করেছে। এবং এই ফোনটাতে স্পেশাল যেটা রয়েছে সেটা হলো 5G phone. এত কম বাজেটের মধ্যে কিন্তু আমরা কখনোই দেখিনি এবং ফার্স্ট টাইম কিন্তু আমরা 5G phone দেখছি। আর স্পেশাল রয়েছে এখানে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু করে দিয়েছে, যেটা আমাদের প্রত্যেকটা ফোনেই দিয়ে থাকে। আর রয়েছে কিন্তু নিচের সাইডে USB type C charging port এবং মাইক, স্টুডিও মাইক সিস্টেম এখানে কিন্তু রয়েছে নিচের সাইডে, এবং হেডফোনের জ্যাকটাও কিন্তু নিচের সাইডে করে দিয়েছে। আর আরেকটা জিনিস রয়েছে এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলিং মাইক কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ আমরা যদি বুঝতে পারছেন নয়েজ ক্যান্সেলিং কোনটাকে বলা হয়, সেটা কিন্তু এখানে করে দিয়েছে নয়েজ ক্যান্সেলিং। আর রয়েছে কিন্তু উপরে একটা মাইক, যেটাই নয়েজ ক্যান্সেলিং মাইকটা সেটা উপর সাইডে করে দিয়েছে এবং বাম সাইডে করে দিয়েছে সিম স্লট, যেটা hybrid dual nano SIM slot কিন্তু এখানে করে দিয়েছে, অর্থাৎ আমরা দুইটা সিম অথবা একটা মেমোরি একটা সিম এখানে ইউজ করতে পারবো।
স্পেশালি কি রয়েছে এখানে কিন্তু আরও ভালো ভালো ফিচার রয়েছে, যেখানে আমরা পাচ্ছি এই বাজেটের মধ্যে ডায়মেনসিটি 6020, যেটা মোটামুটি ভালো, সেটা আবার ন্যানো চিপসেটের মধ্যে 7 ন্যানোমিটারের মধ্যে। সেটা আমরা জানি যে একটা 5G স্মার্টফোনে কিন্তু ডায়মেনসিটি 6020 অনেকটাই বেটার, যেটা আমরা জানি যে আমরা স্ন্যাপড্রাগন 695-এর যে রেঞ্জ রয়েছে সেই রকম রেঞ্জে কিন্তু কাজ করবে। তারপরে দুইটার মধ্যে আমরা জানি যে যেটা স্ন্যাপড্রাগনের 695 রয়েছে সেটা কিন্তু একটু বেশি যায়, তবে কাজটা করবে ঠিক সেইটাই মতো, দুইটা সেম কোয়ালিটিতে করে দিয়েছে, দুইটার প্রসেসর সেম কাজ করবে, কিন্তু দামটা কিন্তু করে দিয়েছে অনেকটাই কম আমাদের সাধ্যের মধ্যে। রয়েছে বিশাল একটা ডিসপ্লে, যেটা 6.72 ইঞ্চির বড় একটা বড় সড়ো ডিসপ্লে, সেটা আবার FHD প্লাসের সাথে, অর্থাৎ একটা বড় সড়ো ডিসপ্লে কিন্তু আমরা এখানে পাচ্ছি, যেটা আশানুরূপ ছিল না এই বাজেটের মধ্যে। আমরা সবসময় কিন্তু দেখলাম যে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোতে এরকম ফুল HD প্লাসের ডিসপ্লে ইউজ করা হয়, সেখানে কিন্তু আমরা 16,000 টাকার মধ্যে এরকম ডিসপ্লে পাচ্ছি, সেটা আমাদের একটা বড় সড়ো কিন্তু পাওয়া, সেটা সম্ভব করেছে OnePlus। OnePlusকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এই বাজেটের মধ্যে এত ভালো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ, একটা ফোনে অনেক কিছুই কম থাকতে পারে যেটা আমাদের চাওয়ার বাইরে, সেগুলো আমাদের দরকারই নাই, সেগুলো কম থাকলে আমাদের কিন্তু কোনো কিছু আসে যায় না, এবং আমাদের যেগুলো বেশি দরকার সেই বিষয়গুলো কিন্তু এই ফোনে অনেক বেশি বেশি ফুটিয়ে তুলেছে। এবং চিপসেটে পাচ্ছেন 2.2 গিগাহার্টজের একটা বড় সড়ো ভালো মানের চিপসেট, যেটা এটা অবশ্য প্রফেশনালি যারা গেম করেন তাদের জন্য একটা ফাইনালি প্রফেশনাল গেমারদের জন্য করে নাই, কারণ এখানে 5G speed পাবেন এবং রয়েছে ডায়মেনসিটি 6020, যেটা মোটামুটি রাফ গেমের জন্য অনেকটাই বেটার হবে। যারা প্রফেশনাল গেম করেন তাদের জন্য এই ফোনটা না, কারণ আপনারা বুঝতে পারছেন যে এত কম বাজেটের মধ্যে কিন্তু আসলে প্রফেশনাল গেম করা যায় না, কিন্তু যারা রেগুলার গেম করেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে। আর রয়েছে কিন্তু সেলফিতে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা মোটামুটি ভালোই ছবি দিচ্ছিলো, আমরা ছবি তুলে দেখেছিলাম, অনেকটাই সুন্দর হয়েছিল। এবং আর একটা যেটা পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের, এই ক্যামেরাটাও বাজেটের মধ্যে মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে, যেহেতু বাজেটটা কম, ছবির কোয়ালিটিও অনেক সুন্দর ছিল, আপনারা ছবি দেখে বুঝতে পারছেন যে মোটামুটি ভালো কিন্তু শটগুলো হয়েছিল। আর কি রয়েছে, রয়েছে 5000 মিলিঅ্যাম্পের একটা বড় সড়ো অর্থাৎ বিগ ব্যাটারি, যেটা রয়েছে অনেক ভালো। আমরা জানি OnePlus-এর যে ব্যাটারিগুলো করে মোটামুটি ভালো, এই ফোনটাতে আরও স্পেশালি করেছে চার্জ ব্যাকআপ, আপনারা অনায়াসে 1 থেকে 1.5 দিন ইউজ করতে পারবেন। যারা সবসময় ফোন ইউজ করবেন তারা অনায়াসে সারাদিন ইউজ করতে পারবেন, সেরকম ভালো মানের একটা ব্যাটারি কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর রয়েছে পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার। তবে হ্যাঁ, একটা জিনিস আমরা বলতে পারি, যে চার্জারটা করে দিয়েছে এটা কিন্তু অন্যান্য দেশে এই মডেলটা লঞ্চ করেছে, ওইখানে কোনো চার্জার দেওয়া হয় নাই, শুধু বাংলাদেশি ভেরিয়েন্টের জন্য এটা করেছে, অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশ থেকে লঞ্চ হয়েছে, মেড ইন বাংলাদেশ, যার কারণে কিন্তু আমরা এখানে চার্জার পাচ্ছি। 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার কিন্তু এখানে ইউজ করে দেওয়া হয়েছে। এবং রয়েছে আরও স্পেশাল যে জিনিসগুলো, সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। টাইপ সি চার্জারের সাথে কিন্তু আমরা ওটিজি সাপোর্টেড পাচ্ছি, কিন্তু ডিসপ্লেতে পাচ্ছি 60 রিফ্রেশ রেট। এখানে একটু কম হয়ে গেছে, কারণ যেহেতু 15-16 হাজার টাকা বাজেট, আরও অনেক কিছু বেশি রয়েছে। প্লাস এটা যদি আমরা 90 রিফ্রেশ রেট পেতাম তাহলে স্পিড, অর্থাৎ ডিসপ্লের যে স্পিডটা রয়েছে রিফ্রেশ রেটটা, সেটা আরেকটু বেটার হতো, আরেকটু ভালো হতো। কিন্তু 60 এখানে দেওয়া হয়েছে 60, তো যেহেতু 60 দিয়েছে মোটামুটি কাজ কিন্তু ভালোই করছিল। 60 না হয় আরেকটু বেশি কাজ করতো যদি 90-র হতো, কারণ এই বাজেটের মধ্যে 120 হার্টজ আমরা আশা করি না, কারণ যেহেতু দামটা কম, সেটা আবার 5G phone, আরও স্পেশাল অনেক কিছু রয়েছে, যার কারণে কিন্তু আমরা সবগুলোই যদি বেটার বেটার মনে করি এবং বেটার চাই, তাহলে কিন্তু আমাদের বাজেটটা এরকম হতো না, আর বাজেটটা অনেকটাই বেড়ে যেত। তাই আমাদের বলতে হচ্ছে যে এই বাজেটের মধ্যে যেটা দিয়েছে মোটামুটি না, অনেকটাই বেটার এবং আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনারা যখন এই ফোনটা ইউজ করবেন তখন আপনারাই বুঝতে পারবেন অনেক সুন্দর। আর রয়েছে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা, যেটা কিন্তু এই বাজেটের মধ্যে এত ভালো একটা ফোনে কিন্তু আমরা জানি যে এরকম ফোনে নচ দিতে পারতো, কিন্তু দিয়েছে পাঞ্চহোল ক্যামেরা, সেটা আবার 8 মেগাপিক্সেলের সেলফির সাথে। তো মোটামুটি অনেকটাই ভালো না, বেশি ভালো করে দিয়েছে এই বাজেটের মধ্যে। হয়তো কিছু জিনিস ফিচার কম থাকতে পারে, কিন্তু যেগুলো নেই সেগুলো কিন্তু আমরা দেখেছি যে যেগুলো আমাদের রেগুলার দরকার হয় না সেই জিনিসগুলো একটু কম রয়েছে। তো কিছু জিনিস কম থাকবে একটা ফোনে, কিন্তু পূর্ণাঙ্গ কিছু নিয়ে কিন্তু আসলে মার্কেটে লঞ্চ করে না। আমরা যেটা পেয়েছি সেটা অনেকটাই বেটার এবং ধন্যবাদ জানাই ওয়ানপ্লাসকে যে এত সুন্দর একটা ফোন মার্কেটে লঞ্চ করার জন্য। আমার মনে হয় যে এবার ঈদে সামনে কোরবানি আসছে এবং কোরবানিতে এই ফোনটা বাজেটের মধ্যে একটা সেরা ফোন হবে। যারা 20-এর নিচে একটা ভালো ফোন খুঁজছেন তাদের জন্য একটা বেটার চয়েস হবে এবং বেস্ট চয়েস হবে। তো আমার মনে হয় বুঝতে পারছেন যে এই ফোনটা কেমন হবে এবং কিনে আপনারা দেখবেন কতটা বেটার, এবং আমার মনে হয় অনেক ভালোই হবে। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, সবসময় পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।